আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত সরকার দিচ্ছে প্রবাসীদের বিশেষ সুবিধা। আমিরাত হতে আউটপাস নিয়ে জরিমানা ছাড়াই দেশে ফিরুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন, আপনাদের মধ্যে অসংখ্য লোকজন আছেন যারা বর্তমানে অবৈধ। আপনারা অনেকেই দেশে ফিরতে চান কিন্তু দেশে ফিরতে পারছেন না। আপনাদের জন্য আরব আমিরাত সরকারের পক্ষ থেকে একটা বড় ধরনের সুযোগ রয়েছে। এই মুহূর্তে দুবাই লেবার ও পার্টনার ভিসায় আউটপাস খুব সহজেই হচ্ছে। জি, আউটপাস মানে হচ্ছে আপনি যদি দেশে যেতে চান তাহলে আপনি কোনো রকম কোনো বিপদ, জরিমানা, জেল ছাড়াই দেশে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে জরিমানার কারণে দেশে যেতে পারছিলেন না তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। কোনো রকম কোনো ফাইন বা জরিমানা ছাড়াই সহজ এবং স্মুথ প্রসেসেই আপনি যেতে পারবেন আউটপাসের মাধ্যমে। আপনার পরিবারের কাছে ফেরার চমৎকার সুযোগ আপনি পাচ্ছেন। আরব আমিরাত সরকার এই বিশেষ সুবিধা করে দিয়েছে সীমিত সময়ের জন্য। আপনার এই আউটপাস একদিনের ভিতরেই করা সম্ভব। আপনার ভিসা যত ধরনেরই হোক না কেন, পার্টনার ভিসা, কোম্পানি বা ভিসার ভিসা, আপনারা ঝামেলাবিহীনভাবে আউটপাস করতে পারবেন। একদিনেই আপনি আউটপাস করতে পারবেন। পুলিশ স্টেশনে যেতে হবে না, ইমিগ্রেশনে হাজিরা দিতে হবে না, এমনকি অ্যারেস্ট হওয়ার কোনো রকম কোনো ঝুঁকি নেই। আপনারা যোগাযোগ করতে পারেন Wadi Al Said travel agency, hello Dubai, mobile number zero five four four three five three six six nine অথবা zero five five six one five zero one five three এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কাগজপত্র পাঠালেই তারা আপনার এই সকল আউটপাসের কাগজপত্র করে দিবে। সরাসরি তাদের অফিসেও আপনারা যোগাযোগ করতে পারেন, অফিসে গিয়েও কাগজপত্র জমা দিতে পারেন। এই সুযোগ কিন্তু বেশি দিন থাকবে না, তাই যারা বর্তমানে অবৈধ আছেন, জরিমানা ছাড়াই দেশে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই সুযোগটি গ্রহণ করুন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবর জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।